আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
শনিবার দুপুর বারোটা নাগাদ শহর বর্ধমান কালনাগেট রেল লাইনের লেভেল ক্রসিং পারাপার করতে গিয়ে লরির ধাক্কায় ভাঙল লেভেল ক্রসিং। খবর পেয়ে রেলকর্মী ও রেল পুলিশ ঘটনাস্থলে আসে। জরুরি পরিষেবায় মেরামতের কাজ শুরু হয় লেভেল ক্রসিংয়ে। জানা গেছে, শহর বর্ধমান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়া একটি খালি লরি কালনাগেট লেভেল ক্রসিংয়ের ভেতরে ঢুকে গিয়ে বেরোবার পথে দুর্ঘটনাটি ঘটে।
ये तो हम जा रहा था इधर से, थोड़ा गेट लमा के रखा था, ठीक, मेरा आधा गाड़ी ये पूरा मैंने केबिन ये पूरा पार हो गया, वो ऊपर में सट गया, इसके कारण वो गिर गया।
হুম। আচ্ছা। আচ্ছা। মানে গেট গেটকে ইয়ে করার চেষ্টা করেছিলেন নাকি যখন মানে এটা পড়ছিল গেটটা?
ना ना कुछ भी सिंगल फिंगल था नहीं, ऐसे पासिंग था, जा रहा था गाड़ी।
হুম।
मैंने ये थोड़ा सा नीचे करके रखा था, उधर दाहिना से गाड़ी आया, मैं जैसे बायां चापा तो ये कोना में सट गया, सटने के कारण गिर गया।
हाँ हाँ हाँ। कहाँ से कहाँ जा जा रहे थे?
कलकत्ता जा रहे थे,
क्या है गाड़ी पर?
कुछ नहीं, खाली है।
খালি গাড়ি।
हाँ,
আহ, কিস কোথাকার গাড়ি এটা?
ओ उधर बैरकपुर।
ব্যারাকপুরের গাড়ি এটা।
हाँ,
আচ্ছা, তোমার নাম?
विजय यादव, बिहार।
বাড়ি?
স্থানীয় মানুষের দাবি, কালনা গেটের লেভেল ক্রসিং বন্ধ থাকা সত্ত্বেও মানুষ বিপজ্জনকভাবে পারাপার হতে থাকে। যতদিন না এই স্থানে ওভারব্রিজ হচ্ছে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে। তাই এলাকাবাসীর দাবি, যত তাড়াতাড়ি সম্ভব ওভারব্রিজ হোক কালনাগেট লেভেল ক্রসিংয়ে।
কি আর বলবো, যে এরকম তো প্রতিদিন একই একই অবস্থা হয়ে থাকে।
হুম।
হ্যাঁ, ওভার ওভারব্রিজ যতদিন না হবে ততদিন এই সমস্যা থেকেই যাবে।
মানে আপনারা কি চাইছেন ওভারব্রিজ যাতে হোক?
হ্যাঁ হোক, আমরা তো চাই, সবসময় চাই।
আচ্ছা, এই যে লাইন ইয়ে পড়ে আছে, গেট পড়ে আছে, তা সত্ত্বেও যে পারাপার করছে, এই
হুম, স্যার, মানুষ এখন সচেতন নয় তো।
এখানে তো অনেকেই তো এরকম ভাবে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরকম তো প্রতিদিন যায়, যাতায়াত করছে প্রতিদিন, তাই একইভাবে।
এগুলো কি উচিত? এগুলো ইয়ে পারাপার হয়ে
না, উচিত তো নয়, কিন্তু মানুষ তো মানে না তো।
এখানে রেল পুলিশের কোনো ইয়ে দেখেছেন আগে?
হ্যাঁ হ্যাঁ, রেল পুলিশ তো সতর্ক করে, রেল পুলিশ সতর্ক করলে কতক্ষণ করবে, কতজনকে করবে?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।